হ্যালো বন্ধুরা, আমি Joynath Bhattacharya creator page nineteen eighty two এর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
কিছুদিন আগত কি শুনলুম, ভিড়ি দেখো করে করে ভিড়ি সিলিন্ডার করে দেয় কি দেওয়া তৈরি আপনার মুখ টুক দিয়ে ফাটে, এদিকে শিলে না তোলা মুখ দেওয়া পারবে তোমার ছেলে
আজ দোল পূর্ণিমার আগের দিন চতুর্দশী তিথিতে একটি কালী পূজা আপনাদের সাথে শেয়ার করছি, যা আমার দ্বারা করা হয়েছে। যদি ভালো লেগে থাকে তবে ক্রিয়েটার পেজ নাইনটিন এইটটি টুকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
না নামটি বলছি হ্যাঁ, নামটি বলছি তো ঘোড়ায় ফাটে নাকি মুখ শোনা ফাটে
তো চলুন পূজা দেখানো শুরু করি।
এটা কোনো দুই বছর ঘোড়ায় মেন কথা হয় না, ওই ভিলেজে মারছে ঘুরে গিয়ে মানুষের বেটা ঘুরে মারছে সিলিন্ডার করে বেড়াইছে, তার বাড়ি থাকিস তাহলে সিলিন্ডার বেচায়
তাহলে ঠিক দেখো
ওম সশক্তিক সর্ব অহরম ভৈ নমো নমঃ।
গুয়ারি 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 ভাঙাইছে।
তারপরে আসবে।
সবুজ পাতাটার জন্য লাল পাতাটার জন্য
বেশ কি হাওয়া দিচ্ছে। ভিতরে ধরিয়েছে নাকি দেখো, কাদোবেলা মানুষের খাল খোলা লাগবে না, গাও দিয়ে ওদি ঘরে ঢুকবো, হোলি টোলি খেলা।
খেলবোই না।
গজাতি চন্ডিকায় নমঃ।
না এবার ধরি পাচ্ছেন হল অন্য বছরে অন্য প্রচুর হরি হয়, ওই সেদিন তো তার তৃণমূল হয়েছে অল্প, তো কদিন আবার দিন আবার।
গজাতি চন্ডিকায় তেত্রিশ কোটি দেবদেবী সহিত সর্বশক্তি সর্ব অস্ত্র ভৈ ফট। ওম সশক্তি শ্রীপাদং নমঃ।
ঠাকুমা কই গেল?
শ্রী বিষ্ণু
ঠাকুমা ফোন করে ডাকি না, এখনই ডাকি, আমি তো দিবেই আর প্রায়।
সর্বরূপিণী প্রশস্তিপত্র সহিত ধান্যং সমর্পণি সর্বরূপী মহাকাল দক্ষিণ কালিকা সহিত সর্ব এক দধিপতে শ্রী যজ্ঞেশ্বর শ্রী বিষ্ণুবে নমঃ। ওম ওম কালিকায় ফট। ওম তারায় ফট।
ডাকি না, নাহলে তো আমি ঘুমাইছি, আবার
ওম তারিকায় বিদ্মহে শ্মশানবাসিনী ওম তারায় নমঃ।
মা তুই ভালো করে করতে না, এটা নে না।
ওম বামদেব এতস্মৈ বঙ্গামণ্ডন বিদ্যায় নমঃ। এতস্মৈ বঙ্গামণ্ডন বিদ্যায় নমঃ। এতস্মৈ বঙ্গামণ্ডন বিদ্যায় নমঃ। এতচ্চ গৃহীত সোপকরণ আমণ্ডন বিদ্যং। ওম বামদেব সহ তারায় কিঞ্চিত তে।
হ্যাঁ, নারায়ণ কালী পূজা পদ্ধতি আপনাদের রং খেলার আগের চতুর্দশীতে। স্বাহা। ওম ক্লীং মা দক্ষিণকালিকায় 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 স্বাহা। ওম ক্লীং পত্র অঞ্জলি স দ্বারাপত্য সাঙ্গ পাঙ্গ সহ মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকায় চরণ বৈনম
এই তো নেই, তোর ভাগেরটা থাকছে তো।
তো তোমার মানে সে মানে কি মানে
তোমার অভ্যাস রে।
বেশ হয়ে গেছে।
নম পুত্রদে।
আমার সাথে তো দিদার হয়ে যাচ্ছে, তোরা তো নাচতে
ডাকছে কি দেখা লাগবে তো, আমি যাচ্ছি।
হ্যাঁ।
ছোট কোয়াটার অনুযায়ী বসে দেওয়া হলো।
হুম হবে
দেখ লম্বা হয়ে গেছে
আমার
ওই যে দাদার নেই।
এমন একটা
ওটা উনি খাবে এতটুকু রাখছি, ওইটা না শ্মশান মন্দিরেরটা এখানে খুঁজছিলাম না আমি দিব।
আচ্ছা হ্যাঁ।
তো এটা ছিল দোল পূর্ণিমার আগের দিন চতুর্দশীতে এই ভানুদাস ভানু মিস্ত্রির বাড়ির কালী পূজা।
না না ফিল্টার জল।
ঠিক আছে।